Of Allah subhanahu wa ta'ala. আল্লাহ খাওয়ায়, আল্লাহ জীবন দিয়েছে, আল্লাহ মারবে। আপনারা জানেন, গত শুক্রবার জুমার নামাজের পরে ওসমান হাদি নামে একজন যুবককে মাথায় গুলি করা হয়েছে। এখনো সে বেঁচে আছে, বাট মাথা এত সেন্সিটিভ জায়গা, এখানে গুলি করলে বেঁচে যায় এমন ইতিহাস খুব কম আছে। আর ওসমান হাদি বেঁচে আছে কারণ ওসমান হাদির সঙ্গে হাজার হাজার এই জনগণের দোয়া লেগে আছে। ওসমান হাদির মতো যুবককে যদি আপনারা এই দেশে বাঁচাতে চান, গণতান্ত্রিক মানুষের আইন দিয়ে নয়, জমিন যেহেতু আল্লাহ, এই জমিনে পার্লামেন্টে প্রত্যেকটা আইন পাশ হতে হবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। আমার পঞ্চগড়ের ভাই, আমরা কোনো মানুষের আইন মানতে রাজি না। আমি আমার মাহফিলে বলেছিলাম, আল্লাহর জমিন, আইন চলবে আল্লাহ। এক পাতি নেতার গায়ে বেঁধে গেছে। উনি আমার মাহফিলে বাধা দিয়েছেন। উনি বলেছেন মাহফিলে এসে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না। আরে বেটা, আল্লাহর জমিন চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা কোনো রাজনৈতিক বক্তব্য নয়, এটা বাংলাদেশের 18 কোটি তাওহীদ জনতার কলিজার দাবি আমার পঞ্চগড়ের ভাই। তাহলে বলেন তো, আমাদের রব একজন, তিনি কে? Number one point is done. প্রথম পয়েন্ট কিন্তু শেষ। এবার আসেন সেকেন্ড পয়েন্ট। আচ্ছা, একটা প্রশ্ন করে ফেলি। সেকেন্ড পয়েন্ট বলার আগে প্রশ্ন করি, আমাকে দেখেন সবাই, মনের শান্তি আমরা সবাই চাই। কই জায়গায় আসলাম রে বাবা, কোথায়? মনের শান্তি আমরা চাই, মনটার কষ্ট দূর হয়ে যায়, একটা জান্নাতি জীবন দুনিয়াতে পেতে চাই, এমন কি আমরা সবাই চাই নাকি চাই না? আল্লাহ বলছে, বান্দা শোন শোন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। তুই যদি সুখে দুঃখে ধৈর্যশীল হয়ে আমি আল্লাহকে ভরসা করতে পারিস। সুবহানাল্লাহ কেউ আস্তে পড়বেন না, আগে তর্জমাটা বলবো, চিৎকার দিয়ে একবার সুবহানাল্লাহ পড়বেন। আল্লাহ বলছেন যে দুঃখে সুখে বিপদে আপদে আমাকে ভরসা করতে পারে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই। আল্লামা ইকবাল পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার এবং তিনি একজন কবি। তিনি ইসলামকে নিয়ে গবেষণা করেছেন এবং তার মূল জনপ্রিয়তা হচ্ছে তার ভাষা এবং কবিতাকে ঘিরে। আল্লামা ইকবালের একটা কবিতা মনে পড়ে গেল উর্দু ভাষায়, যদিও বা আমার বিশ্বাস যুবকরা বাংলাও যেমন বোঝে ইংরেজিও বোঝে, আজকালকার যুবকরা বাংলাও বোঝে, হিন্দিও বোঝে, উর্দুও বোঝে। বলে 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 আমি আটটা লাইন উর্দুতে বলছি, then I will translate in Bangla. এরপরে বাংলা তর্জমা করে দিব। জাস্ট কান দিয়ে নয়, কলিজা দিয়ে শুনবেন যে ধৈর্যশীল বান্দার সাথে আল্লাহর সম্পর্ক কত সুন্দর হয়। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद जिंदगी में खुशी जरूर आता है और ये खुशी अपनी रब की तरफ से ही आता है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को नियामत खुदा की तरफ से मिल ही जाती है। जो दुख में भी अपनी रब को याद से खुशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है। वो तेरा रब है, वो तेरा अल्लाह है। এবার বলেন ঠিক আছে কিনা আমার কথা? আল্লামা ইকবাল লিখেছেন, রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে সুখ তেমন আসে। কষ্টের কথা বউকে আগে নয়, বন্ধুকে আগে নয়। বউকে বললে বাঁশ খাবে, বন্ধুকে কষ্টের কথা বললে বন্ধু বাঁশ দিবে। আজকালকার ভালোবাসায় কোনো বিশ্বাস নাই, সব বেঈমান দিয়ে দেশটা ভরে গেছে। আর আমার কেন যেন মনে হয়, এটা মায়েরা রাগ করবেন, মেয়েরা রাগ করবেন, but I'm forced to talk.
করে দিয়েছে। I'm very serious. আজকালকার মেয়েদের কাছে যুবকদের মন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গেছে। আজকে এই বেড়ার লগে, কালকে আর এক বেড়ার লগে, আজকে এই পুরুষ, কালকে ওই পুরুষ, আজকে এই বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং, কালকে আর এক বয়ফ্রেন্ডের সঙ্গে ডেটিং করে পার্কে গিয়ে। বিশ্বাস করো যুবক ভাইরা আমার, পুরুষের মন নিয়ে খেলে কোনো মেয়ে আজ অব্দি তার জীবনে সুখী হতে পারে না। অতএব মাথায় রাখতে হবে, কষ্টের কথা বউকে আগে নয়, বন্ধুকে নয়, বাপকে নয়, আমার কষ্টের কথা বলবো এক সপ্তাহে। বলেন সবাই তিনি কে?
অতএব ভয় পেও না, বুক চিরে দাঁড়িয়ে যাও।
আল্লাহর ভরসায় সাহসটা বাড়াও, আল্লাহর নামে আগুন জ্বালাও বুকে, সত্যের পথে চলো, সাহস রাখো বুকে, ভয় পেলে চলবে না, রক্তে আগুন ধরাও। আল্লাহর সৈনিক তুমি, সেই পতাকা উড়াও। আরে আল্লাহ যখন পাশে, কিসের এত ভয়? তাওয়াক্কুল করো, কাছে আসবে বিজয়। মিজানুর রহমান আজহারি হুজুর বলেছিলেন, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। অতএব বলেন তো, বিপদে আমরা ধৈর্য ধারণ করব এক সপ্তাহে তিনি কে? এবার একটা প্রশ্ন করব, আশা রাখবো মুরব্বীরা সবার আগে উত্তর দিবেন এবং তার সঙ্গে যুবক ভাইরা উত্তর দিবেন। ভয় পাবেন না, ভয় পাবেন না, আমি তোকে বাধাবার জন্য প্রশ্ন করবো না। Just to active the people of Panchagarh, আমি সবাইকে অ্যাক্টিভ দেখতে চাই। বলেন তো, আমার নবীর কোন ছেলে সন্তান দুনিয়াতে বেঁচে ছিল? এত আস্তে কেন বললেন? বেঁচে ছিল? ছিল। বলেন তো, আমার নবীর সবচাইতে কলিজার টুকরা কাছের মেয়ে, যেই মেয়েকে নবীজি সবচেয়ে বেশি ভালোবাসতেন, মেয়েটার নাম কি ছিল পঞ্চগড়বাসী? ফাতেমা।
আর একবার প্রশ্ন, নবীজির সবচেয়ে কাছের মেয়ে, কলিজার টুকরা, নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার আরেকটা, দুইটা প্রশ্ন এখনো বাকি আছে, আপনার বাপের না উত্তর দিবেন হুঙ্কার দিয়ে। বলেন তো, ফাতেমার স্বামী কি নাম ছিল? ভয় পাচ্ছেন, সঠিক উত্তর আর একবার, ফাতেমার স্বামীর নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেষ প্রশ্ন, প্রবাদ
বাক্য আছে, শেষ ভালো যার সব ভালো তার।
ফাতেমার গর্ভ থেকে
দুইজন জান্নাতের সর্দার এসেছিল, এক হাসান দুই, আরো জোরে, এক হাসান দুই। দেখেন, বিপদে ধৈর্য ধারণ করলে আল্লাহ কি করতে পারে, কি দিতে পারে। আলীর ঘরে, ফাতেমার ঘরে 3 দিন যাবৎ কোনো খাবার নেই, চুলায় আগুনই জ্বলে না। এত অভাব, এত ক্ষুধা, এত যন্ত্রণা। একটা পর্যায়ে আলী ফাতেমাকে ডাক দিয়ে বলছে, ফাতেমা কি করতে পারে? আমি তো ক্ষুধা সহ্য করতে পারবো, আমার হাসান তো পারবো না, আমার হোসেন তো পারবো না, কি করা যায় বল?
ফাতেমা ডাকতে বলছে, আলী আপনি বলেন কি করতে পারি আমি? আলী বলছে, ফাতেমা এক কাজ করো, বাবার কাছে যাও, গিয়ে বলো আব্বা যান, 3 দিন যাবৎ ক্ষুধার্ত আমরা, আপনি শাইআন, কিছু খাবার আমাদেরকে দেন। ফাতেমা বলছে, আলী আপনি যা বলবেন, আপনি আমার স্বামী, আপনার কথা ফেলাই দিব, এই ক্ষমতা আমি ফাতেমার নাই। এই মেয়েরা, এই বোনেরা, এই মায়েরা, শিক্ষা নেন, স্বামীর মুখে মুখে তর্ক করে কোনো ভালো বউ হতে পারে না। যুবক ভাইরা আমার, আজকালকার মেয়েরা এদের জিহ্বা হচ্ছে 20 হাত লম্বা। স্বামী বলে তুমি ডানে যাও, সে বাম দিকে যায়। স্বামী বলে বোরকা পরো, সে মেয়েটা টিকটকে নেচে বেড়ায়। এটা কিসের আদর্শ? ফাতেমাকে দেখেন, স্বামী বলবে ইয়েস, ফাতেমা বলেছে ইয়েস। আমি হাসির কথা বলি না, ভেরি সিরিয়াস। আলী বলেছে নো, ফাতেমা বলেছে নো। হ্যাঁ, আমরা পুরুষ কিন্তু বড্ড সেন্সিটিভ। আমার কথা অনুযায়ী আমার বউ চলবে, জীবনেও কোনো মেয়ের দিকে চোখ তুলে আমরা দেখাবো না। আমার বউ বলবে তোমাকে আমি গুনি না, আমি বলবো তোমার জন্য একটা বিয়ে যায়, আমার জন্য 4টা বিয়ে যায়, যাও বিয়ে এখন থেকে। আরে বাপ রে বাপ, আপনার বউ আপনাকে এক আঙ্গুল দেখাইলে আপনি বৃদ্ধাঙ্গুল দেখাই দিবেন। বলবেন তুমি যদি স্বামীর বাড়িতে এসে স্বামীর কথা সহ্য করতে না পারো, তোমার মতো মেয়ে ডিভোর্স ছাড়া আর কিছু হওয়ার যোগ্যতা রাখে না, বন্ধ করো না। ফাতেমা বলছে আপনি যা বলবেন আমি ফাতেমা করতে রাজি আছি।